স্থানীয় কাউন্সিলর আছেন, আমি গোপন সূত্রে খবর পেয়েছি যে তিনি টাকা নিয়ে জায়গাটা বিক্রি করে দিয়েছেন।
কলেজের জায়গা দখল করে তৃণমূলের পার্টি অফিস, দোকান, বাড়ি, বহিরাগতদের উৎপাত। ক্লাস চলাকালীন মহিলা কলেজে ঢুকে কটূক্তি, কলেজ চত্বরে মদের আসর, শিক্ষাঙ্গনে ভয়াবহ নৈরাজ্যের অভিযোগ তুললেন উত্তর 24 পরগনার হাবড়ার বাণীপুর মহিলা মহাবিদ্যালয়ের অধ্যক্ষা।
আমি নিজে ওদের তালা ভেঙে আমার তালা লাগিয়েছি, ওরা আবার সেই তালা ভেঙে ওর মধ্যে ঢুকে গেছে এবং সেখানে তারা অসামাজিক কার্যকলাপ করে, মদ্যপান করে এবং আমি আমার মেয়েদের নিরাপত্তা নিয়ে খুবই চিন্তিত। ফিজিক্যাল এডুকেশন ডিপার্টমেন্ট আছে, সেই ক্লাসটা মাঠেই হয়, কেননা সেটা খেলাধুলার ক্লাস এবং খেলাধুলোর পোশাক পরতে হয়। যারা ছেলেরা ওখানে চাকরি করে তারা প্রায় লাঠি হাতে পাহারা দেয় মেয়েগুলোকে। নানাবিধ কার্যকলাপ আছে যেগুলো আমরা মেয়েদেরকে ঘরের মধ্যে আটকে রেখে করাতে বাধ্য হই। এমনকি অধ্যাপিকারাও খুব ইয়াং, আমার ভীষণ ইয়াং এসএসসিটি অধ্যাপিকা, তারাও অনেক সময় ভীষণ ভয় পেয়ে যায়।
অভিযোগ, কলেজের জমি দখল করেই গজিয়ে উঠেছে দোকান, বাড়ি।
বাণীপুর মহিলা মহাবিদ্যালয় সরকার প্রদত্ত 8.7 একর জমির ওপর অবস্থিত, যেই জমিটা আমরা বছরে খাজনা দিই, কিন্তু বহিরাগতরা এইটা ক্রমশ দখল করছে। এখানে যিনি স্থানীয় কাউন্সিলর আছেন, আমি গোপন সূত্রে খবর পেয়েছি যে তিনি টাকা নিয়ে জায়গাটা বিক্রি করে দিয়েছেন। তার দলবল তারা এই ক্রমান্বয়ে জমি দখল করছে এবং শোনা যাচ্ছে যে তার বিনিময়ে তিনি মোটা টাকা নিচ্ছেন। কিন্তু এই যে দীর্ঘ পুজোর ছুটি, সেই সময় ওরা একটু করে বাড়িয়ে নেয় বা জায়গা দখল করে নেয়।
যদিও দখলদারির অভিযোগ উড়িয়ে দিয়েছেন তৃণমূল কাউন্সিলর।
ওনার সীমানার অনেক বাইরে এরা একটা মণ্ডপ করেছে। প্রতি বছর দুর্গাপূজা হয়, ওখানকার মানুষ একদম নিরীহ গোবেচারা, ওরা সারাদিন পরিশ্রম করে, যে যার মতো কাজ করে, সন্ধ্যাবেলা এসে একটু ওখানে বিনোদনের জন্য ক্যারাম খেলে, আর কিছুই না। এটাই আর কি ওনার ভুল ব্যাখ্যা, কোনো পার্টি অফিস না, কোনো জায়গা দখল না।
6 মার্চ স্থানীয় এক বাসিন্দার বিরুদ্ধে কুরুচিকর মন্তব্যের অভিযোগে হাবড়া থানার আইসিকে চিঠি লিখেছিলেন অধ্যক্ষা। 7ই মার্চও হাবড়া থানার আইসিকে চিঠি দিয়ে কলেজ চত্বরে বহিরাগতদের আনাগোনা, ক্লাসরুম দখলের অভিযোগ করেন। 6 মে ফের একই অভিযোগ জানান। 12ই অগস্ট কলেজ চত্বরে বেআইনি নির্মাণের অভিযোগে আইসিকে চিঠি দেন। 21শে অগস্ট ও 30শে অগস্টও ফের একই অভিযোগ করে চিঠি দেন। এমনকি 2024 সালের অক্টোবরে জেলাশাসকের কাছেও অভিযোগ করেছিলেন কলেজের অধ্যক্ষা, কিন্তু কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি বলে তার দাবি। এই অভিযোগকে হাতিয়ার করে সরব হয়েছে বিজেপি।
কিছু উচ্ছৃঙ্খল যুবক সমাজবিরোধী, তারা ওই ভিতরে বসে মদের আসরও বসাচ্ছে। দীর্ঘদিন ধরে ওখানকার যিনি প্রিন্সিপাল বিদিশা ঘোষ দস্তিদার, তিনি লোকাল কাউন্সিলর, লোকাল যিনি তিনি হাবড়া পৌরসভার চেয়ারম্যান নারায়ণ শাহ, বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক, সবাইকে জানিয়েছে, শিক্ষামন্ত্রীকে জানিয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি।
উনি একটা যে চিঠিগুলো আমার কাছে দিচ্ছেন, সেই চিঠিগুলো ঠিক প্রপার না।
আমাকে অ্যাড্রেস করে চিঠি দিচ্ছেন উনি। আমাকে অ্যাড্রেস করে চিঠি দিলে হবে না, চিঠি দিতে হবে মাননীয় শিক্ষামন্ত্রীকে অ্যাড্রেস করে চিঠি দেবে। সেই চিঠির উপর আমি ফরওয়ার্ড করে মাননীয় শিক্ষামন্ত্রীকে দেবো। 3 লাখ টাকা কি 4 লাখ টাকার এস্টিমেট বেরোবে, সেইটাকে এবার আমার টেন্ডারে ফেলতে হবে। লোয়েস্ট টেন্ডার যে হবে, তারপর সে লোয়েস্ট টেন্ডার সে কাজ করবে। কোনো রকম এভাবে অশালীন কোনো মন্তব্য কোনো কাউন্সিলর করতে পারে না এবং করলেও সেই কাউন্সিলর বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব।
পুলিশ সূত্রে দাবি, ওই এলাকায় নিয়মিত নজরদারি চালানো হয়, গুরুতর অপরাধের কোনো অভিযোগ আসেনি। সমীরণ পাল, আবির দত্ত, ABP Ananda.